নমস্কার। ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা গোটা একটা উপমহাদেশকে চিরতরে পাল্টে দিয়েছে। তেমনই এক মহাকাব্যিক গল্প হল মুঘল সাম্রাজ্যের। প্রায় সাড়ে তিনশো বছর ধরে দক্ষিণ এশিয়ার বিশাল অংশে রাজত্ব করা এই সাম্রাজ্য শুধু শক্তি দিয়েই নয়, শিল্পকলা, স্থাপত্য এবং সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ দিয়ে ভারতকে সমৃদ্ধ করেছিল। আজ আমরা সেই সাম্রাজ্যের উত্থান, তার সোনালী দিন এবং পতনের কাহিনী সংক্ষেপে জানব। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তিনি ছিলেন মধ্য এশিয়ার একজন দুর্ধর্ষ যোদ্ধা, যিনি একদিকে চেঙ্গিজ খান এবং অন্যদিকে তৈমুর লংয়ের বংশধর ছিলেন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এই যুদ্ধ ছিল এক যুগান্তকারী মুহূর্ত। বাবর এই যুদ্ধে প্রথমবারের মতো ভারতে কামানের ব্যবহার করেছিলেন, যা ভারতীয় যুদ্ধ কৌশলে এক নতুন দিগন্ত খুলে দেয়। এই বিজয়ের মাধ্যমে বাবর দিল্লিতে মুঘল শাসনের ভিত্তি স্থাপন করেন। বাবর মাত্র চার বছর রাজত্ব করেছিলেন, কিন্তু তার দূরদর্শিতা পরবর্তী সাম্রাজ্যের পথ তৈরি করে দেয়। বাবরের পর তার পুত্র হুমায়ুন সিংহাসনে বসেন, কিন্তু তিনি শের শাহ সুরির কাছে পরাজিত হয়ে ভারতে সাম্রাজ্য হারিয়ে প্রায় পনেরো বছর নির্বাসন জীবন কাটান। পরবর্তীতে তিনি তার আবার সাম্রাজ্য পুনরুদ্ধার করলেও দ্রুতই মারা যান। এই অস্থিরতার পর শুরু হয় মুঘলদের সোনালী যুগ, মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ ও চার শ্রেষ্ঠ সম্রাট। মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠত্ব প্রায় দেড়শো বছর ধরে বিস্তৃত ছিল, যা শুরু হয়েছিল আকবরের রাজত্বকাল থেকে এবং শেষ হয় আওরঙ্গজেবের মৃত্যুতে। এই সময়কালে সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছেছিল। আকবর সুশাসক ও ধর্মীয় সহনশীলতার প্রতীক আকবর ছিলেন মুঘলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সাম্রাজ্যের বিস্তার। তিনি বিশাল এলাকা জয় করে সাম্রাজ্যকে সুসংহত করেন। তিনি একটি দক্ষ প্রশাসন গড়ে তোলেন, যার মূল ভিত্তি ছিল মনসবদারি প্রথা। আকবর তার উদার ধর্মনীতির জন্য বিখ্যাত। তিনি রাজপুতদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন এবং সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি দিন ই ইলাহি নামে একটি সমন্বিত ধর্মীয় মতবাদেরও প্রবর্তন করেন। আকবরের নীতি মুঘল সাম্রাজ্যকে একটি স্থিতিশীল ও বহু সাংস্কৃতিক ভিত্তি দিয়েছিল। জাহাঙ্গীর শিল্পকলা ও চিত্রকলার পৃষ্ঠপোষক। আকবরের পুত্র জাহাঙ্গীর শিল্পকলা এবং চিত্রকলার এক মহান পৃষ্ঠপোষক ছিলেন। তার সময়ে মুঘল চিত্রকলা তার চরম উৎকর্ষ লাভ করে। তার স্ত্রী নূরজাহান ছিলেন একজন অত্যন্ত ক্ষমতাশালী ও বুদ্ধিমতী মহিলা, যিনি জাহাঙ্গীরের রাজত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন।
শাহজাহান। স্থাপত্যের জাদুকর সম্রাট শাহজাহানের রাজত্বকালকে বলা হয় মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ। অতুলনীয় স্থাপত্য। তিনি তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম তাজমহল নির্মাণ করেন। এছাড়াও দিল্লির লাল কেল্লা এবং জামা মসজিদ তার স্থাপত্য কীর্তির উজ্জ্বল উদাহরণ। এই নির্মাণ শৈলীতেই পারস্য, ইসলামী এবং ভারতীয় স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। আওরঙ্গজেব সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তার। মুঘলদের শেষ শক্তিশালী সম্রাট ছিলেন আওরঙ্গজেব। তার শাসনামলে মুঘল সাম্রাজ্য ভৌগোলিকভাবে তার সর্বোচ্চ সীমায় পৌঁছেছিল। তবে তিনি পূর্বসূরিদের থেকে ভিন্ন নীতি গ্রহণ করেন। তার গোঁড়া সুন্নি মতবাদ এবং কঠোর ধর্মীয় নীতি সাম্রাজ্যের বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। মারাঠা নেতা শিবাজির সাথে তার দীর্ঘস্থায়ী সংঘাত সাম্রাজ্যের অর্থনীতিকে দুর্বল করে দেয়। পতনের কারণ। সতেরোশো সাত সালে আওরঙ্গজেবের মৃত্যুর পর সাম্রাজ্যের পতন শুরু হয়। বেশ কিছু কারণ এর জন্য দায়ী ছিল। দুর্বল উত্তরাধিকারী। পরবর্তী মুঘল সম্রাটরা দুর্বল ছিলেন এবং বিশাল সাম্রাজ্যকে ধরে রাখার ক্ষমতা তাদের ছিল না। অভ্যন্তরীণ বিদ্রোহ। মারাঠা, শিখ এবং জাটদের মতো স্থানীয় শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে এবং সাম্রাজ্যের বিভিন্ন অংশ স্বাধীনতা ঘোষণা করতে শুরু করে। অর্থনৈতিক সংকট। দীর্ঘস্থায়ী যুদ্ধ এবং বিলাসবহুল জীবনযাত্রার কারণে রাজকোষ শূন্য হয়ে পড়ে। বিদেশি আক্রমণ। সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের শাসক নাদির শাহের আক্রমণে দিল্লি লুণ্ঠিত হয়, যা মুঘল সাম্রাজ্যের দুর্বলতা প্রকাশ্যে নিয়ে আসে। সাম্রাজ্য ক্রমশ দুর্বল হতে থাকে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বাংলার নবাবের পরাজয় ভারতে কোম্পানির প্রভাব বিস্তার করে এবং মুঘলরা ধীরে ধীরে নামমাত্র শাসকে পরিণত হয়। মুঘল সাম্রাজ্য ধ্বংস হলেও ভারতীয় উপমহাদেশে তার ছাপ আজও সুস্পষ্ট। মুঘল স্থাপত্য আজ বিশ্ব ঐতিহ্য। তাজমহল, ফতেপুর সিক্রি কিংবা লাল কেল্লা তাদের অতুলনীয় শিল্পের প্রমাণ। মুঘলদের পৃষ্ঠপোষকতায় ফরাসি ভাষা আর সেখান থেকে উর্দু ভাষার বিকাশ হয়। তাদের ভূমি রাজস্ব ব্যবস্থা এবং প্রশাসনিক কাঠামো ব্রিটিশদের দ্বারাও বহুলাংশে গৃহীত হয়েছিল। সংস্কৃতি, মুগলাই খাবার, পোশাক এবং বাগানের নকশা এ সব কিছুই ভারতীয় সংস্কৃতিতে মুঘলদের অবদান। মুঘল সাম্রাজ্য ছিল এক বিশাল ক্ষমতা, গৌরব এবং শিল্পের সমাহার। এক দূরদর্শী যোদ্ধার হাত ধরে যার সূচনা হয়েছিল তা একসময় গোটা দক্ষিণ এশিয়ার ভাগ্য নিয়ন্ত্রণ করেছে এবং অবশেষে দুর্বলতার কারণে তার পতন ঘটে। তবুও মুঘলদের উত্তরাধিকার আজও আমাদের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে। আশা করি এই সংক্ষিপ্ত সফরে আপনারা মুঘল সাম্রাজ্যের মূল ইতিহাস সম্পর্কে ধারণা পেয়েছেন। ধন্যবাদ।